আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন। আজকের মতো শুরু করলাম। এই যে গাছের গোড়ার মধ্যে দেখা যেতেছে কি সুন্দর, এগুলি কি ব্যাঙের ছাতা বলবো নাকি মাশরুম বলবো, কি সুন্দর হয়ে আছে। মাশরুম তো কত দাম দিয়ে কিনতে হয়, এই যে এগুলি বড় বড়, আমরা তো ব্যাঙের ছাতাই বলি। এগুলি খাওয়া যায় কিনা জানি না। আজকে যাব আমরা বেড়াতে শহরে। রওনা দিয়ে দিলাম। ঘাটের লঞ্চ ঘাটে এসে পড়ছি। লঞ্চে উঠে ঢাকার উদ্দেশ্যে যাব।
তো শহরে যাওয়ার একমাত্র যোগাযোগের মাধ্যম ছিল এই লঞ্চই। আমাদের এলাকার নাকি সব মানে পুরো এলাকার মানুষ এই লঞ্চ দিয়ে আইসা এই ঘাটে আইসা তারপরে যাইতো শহরে। আর কোনো মানে যাওয়ার যাতায়াতের রাস্তা ছিল না। এখন তো যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, গাড়িতেও যাওয়া যায়। আমরা লঞ্চ দিয়ে আসার কারণ হয়েছে মেহমানদের জন্য। বাজার থেকে গ্রামের মিষ্টি দই কিনে নিয়ে গেলাম। ট্রলার থেকে লঞ্চ থেকে নেমে হাঁটা শুরু করলাম গাড়ির জন্য। এই যে গাড়ি ছুটছে তার নিজ গন্তব্যে। যেখানে স্টেশন সেখানে নামিয়ে দিয়ে যায়। চলে গেলাম আমরা যাদের বাসায় গেছি। গেলাম, ভিতরে মানুষ, তাই আর ভিতরে ভিডিও করি নাই। কিন্তু ওনাদের বাসা থেকে যাব আবার আরেকজনের বাসায়, যেখানে দাওয়াত খাবো আজকে। চলে গেছি ওনাদের বাসায়, যে একটু বসলাম সোফার মধ্যে। বসার পরে রুমে কোনো মানুষ ছিল না, তাই একটু ভিডিও করে নিলাম। খাবার দিয়ে দিছে, সবাই কি মজা করে খাচ্ছে। দাওয়াত উপলক্ষে আজকে ঢাকায় যাওয়া। আমাদের এখান থেকে কিন্তু ঢাকা যাওয়া মানে অনেক সময় কম লাগে, দুই ঘন্টার মধ্যে হইলে একদম পুরা শহরে যেয়ে পৌঁছানো যায়। গেলাম ওনাদের বাড়ির ছাদরা, যে ছাদরা কেমন, ছাদের থেকে যে দৃশ্যটা নিলাম, কি সুন্দর সবুজ আর উঁচু উঁচু বিল্ডিং। আবার দেখা যায় যে অনেক পানিও আছে পুকুরের মতো। বাসার ছাদের উপরে মনে হয় রান্না করছে মেহমানদের জন্য, মানে আমাদের জন্য। দেখা যাইতেছে রান্নার সামগ্রী পড়ে আছে। ওনাদের বাড়ির টপ ছাদে আম লাগানো আছে, এখনো আম পাকে নাই। করে দেখতে দেখতে আবার চলে আসার সময় হলো। যেদিন গেছি ওই দিনই আবার ফেরত আসছি। এখন আমরা আর লঞ্চে অথবা ট্রলারে যাব না, আসবো গাড়িতে করে। একদম গাড়িতে করে বাড়িতে এসে পড়বো, আর নদী পথে আসতে হবে না।
দেখতে দেখতে সময় কিভাবে চলে যায়, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে। এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়ি ছুটছে তো ছুটছে। তখন আসছি, আসার সময় মেঘনা নদী দিয়ে আসছি, এখন যাওয়ার সময় যাব মেঘনা ব্রিজের উপর দিয়ে। এই যে যে নদীটা দিয়ে আসছিলাম, আবার ওই নদীর উপর দিয়ে এখন যাচ্ছি গাড়ি দিয়ে। ব্রিজটা কিন্তু অনেক বড়, পার হইতে অনেক সময় লাগে। এভাবে হয়ে চলে আসলাম বাড়িতে। আজকে শহরে গেলে তত একটা থাকা যায় না, কারণ বাড়িতে আমাদের গরু বাছুর আছে, সবাই একসাথে গেলে আবার আইসে পড়তে হয়। কাজের জন্য কোথাও গেলে থাকা যায় না। এই যে ঢুকে গেছি গ্রামের রাস্তার দিকে, পাটের চর। এখন এদিকে রাস্তা পুরোপুরি ঠিক হয়নি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।